একটু মনোযোগ দিয়ে আলোচনাটা শুনুন।
এনসিপি এনসিপির জায়গা থেকে এনসিপির একটা সেল ছিল, ধর্ম এবং সম্প্রীতি সেল ছিল। সেল জায়গা থেকে হয়তো আমরা ক্লিয়ার করতে ওইভাবে পারি নাই, ব্যর্থ হয়েছি। কিন্তু আমাদের মানে যে মানে প্রচারটা হয়েছে এনসিপি ধর্মবিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী, এটা আমরা মনে করি আমাদের জায়গা থেকে এটা একটা অপপ্রচার। এটা কিছু নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠী এটা এনসিপিকে কেন্দ্র করে বিভিন্নভাবে অপপ্রচার বা বিভিন্নভাবে এনসিপিকে কালারিং করার চেষ্টা করে। আমরা মনে করি এটা ফেসিবাদী একটি চক্রান্ত, যারা এগুলো করছে ফেসিবাদের সাথে তাদের সম্পর্ক রয়েছে।
আমরা তো আপনি যে জিনিসটা বললেন যে যারা আপনাদের বিপক্ষে বয়ানটা দাঁড় করাচ্ছে যে আপনারা ধর্মবিদ্বেষী, তাদেরকে আপনি ফেসিবাদের দোসর বললেন। এই শ্রেণীটা কারা? এই শ্রেণীটা কাদেরকে আপনি কোট করলেন?
না দেখেন, বাংলাদেশের ফেসিবাদের দোসরের মানে বিভিন্ন সাইট আছে। এনসিপি একটা গণ অভ্যুত্থান পরবর্তী দল, যারা বাংলাদেশের এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, বিনির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। বাংলাদেশের যে ফেসিস্ট কাঠামো পরিবর্তনের ক্ষেত্রে তারা প্রতিনিয়ত ভূমিকা রেখে চলছেন। তো সেই জায়গা থেকে বাংলাদেশের যে নতুন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য কিন্তু তারা তাদের প্রতিনিয়ত তাদের যুদ্ধ, তাদের সংগ্রাম চলমান রয়েছে। বাংলাদেশে বিএনপি এবং জামায়াত ইসলাম, তারা সেই যে পুরনো পলিটিক্স, তারা যে এই সেই যে পুরনো ধারার যে রাজনীতি করছে, আমরা মনে করি যে এনসিপি আমরা যে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য নতুন ধারা যে চালু করতেছি, আমরা মনে করি সেই জায়গা থেকে এই যে চলমান রাজনৈতিক দলগুলো আছে, তারা হয়তো আমাদেরকে কালারিং করার জন্য, আমাদেরকে ইসলামের সাথে সাংঘর্ষিক ভাবে একটা উপস্থাপন করার জন্য তাদের কিছু চেলাবেলা বলি বা এখানে অন্য শব্দ বলা যেতে পারে, তাদের সমর্থক বা তাদের অনুসারীরা আমাদেরকে বিভিন্নভাবে আক্রমণ।
এখানে এখানে যারা আপনাদের বিপক্ষে অবস্থান নিয়েছে আপনাদের বিবৃতির কারণে, তারা তো ফেসিবাদের দোসর নাও হতে পারে, তারা তো আপামর মুসলিম জনতা হতে পারে।
না না, আমরা এই আপামার আপামার মুসলিম, হ্যাঁ
এখন আপনি যেটা ট্যাগটা দিলেন তাদেরকে, এটা তো সে পুরোনো আমল হয়ে গেল না যে বিপক্ষে গেলে সে শিবির, বিপক্ষে গেলে সে জামাত।
না না, আমরা ওই জায়গাটাই আমরা ক্লিয়ার করতেছি যে ফেসিবাদের দোসরের বিষয়টাও এটা ক্লিয়ার, যে ফেসিবাদের আক্রমণটা ঠিক এমনই ছিল, মানে ভিন্ন মতাবলম্বীদের উপরে এইভাবেই তারা আক্রমণ করেছে সবসময়। এটা সে আওয়ামী কালচার, ফেসিস্ট কালচার। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমরাও দেখেছি যে আমাদের বিরুদ্ধে যারাই এই ধরনের ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়টাকে নিয়ে গিয়েছে, এর ভিতরে অনেকেই আওয়ামী লীগের পোস্টিড নেতা ছিলেন, আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের নেতা ছিল এবং সাবেক আওয়ামী লীগার ছিল। তো সেই জায়গা থেকে বিচ্ছিন্ন কিছু ব্যক্তি হয়তো তাদের প্ররোচনায় পরে কিছু পোস্ট করতে পারে বা আমাদের ইয়াতে, কিন্তু মূল জায়গাটা আমরা মনে করি ফেসিস্ট, সেই ফেসিস্টের।
তার ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, আপনারাই আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন।